কে রে, ওয়ারের কাজ তুমি করতে চাও কি জন্য? তোমার তো এই কাজ লে।
আমার শুয়ে বসে থাকা খাওয়ার কপাল, খালি শুয়ে বসে থাকা খাবো, ভাত রান্না বেড়ে দিবে তোমার বোনেরা, আমি খালি মুখে তুলে খাবো, আমার মুখে হাতও দেওয়া লাগবে না, ওরাই মুখ তুলে আমার খাওয়া দিবে, হাত দিয়ে খাওয়া দিবে।
কে, কি হলি আবার? ওরাই কাটবি নি, থাও।
ওরা কাটবে, আমি ভিন্ন হচ্ছি, ওর সাথে আমি এক জায়গাতে থাকবো না কো, আমি ভিন্ন করে খাবো।
এত রাগ হলি কে? ওরা কি কইছে তোমাক?
আমি সারাদিন কাম কাজ করি, সারাদিন অন্তর কি কয়, আপনি কি কাম করলেন? আমি কি কাম করি? এক 10-12 জন মানুষ, একজন আকার পারে যায়, আকার গুড়াত কেউ যায়? রেন্দে বেড়ে ওইভাবে থুয়ে কার লাগে থুয়ে আসি, আকার পারে শুধু ধার দেয় না কো, থাল বাসন মাজা ঘষা লেয়া আমি সারাদিন হয় থাকি। আর কি বলে আমাকে বেইমানি কথা কইলো যে আমি কাম করি না কো, আমি সব কামের মধ্যে যাবো না কো। আমার দুইটা বরকি, আমার দুইটা হাঁস, আমি ভিন্ন হচ্ছে, ভিন্ন করে খাবো বাবা, আমি ওগুলোর মধ্যে যাবোই না কো, ঝঞ্ঝাটের মধ্যে। দেখবো নি এখন কি করে কাম করে খায়। মুখের জোর আছে, কামেরও জোর হবে না এখন থেকে। এখন তো ভিন্ন হলো না, সকালবেলা ঘুমে থেকে উঠবে নি তোমার বোন রাজরানী, উঠে কাম করে খাওয়া পারবে নি। আর এদের না আমি তো ডাকি ঘর, আমি রাত 12টা পর্যন্ত লেখাপড়া করেছি, আমি উঠতে পারবো না, এত সকালে ভালোই উঠে শুধু, উঠে রান্না বাড়া করলু, এখন তাহলে ভালোই উঠবে নি। আমার যে জাল আমি তো করে পারবো না কো, আমি ভিন্ন হচ্ছে ভিন্ন করে থাকবো, আমি আর এক জায়গাতে জীবনেও হবো না কো।